বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে নদীর টাটকা ফলি মাছ নিয়েছি। এটা আমরা ফলি মাছ বলে থাকি। আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাঁচটা আর অনেক বড় বড় সাইজের ছিল। এগুলো রান্না করবো। এই যে বেগুন, টমেটো, পালং শাক, ধনিয়া পাতা, আলু, এগুলো দিয়ে এই মাছগুলো রান্না করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আর এগুলো ছিল অনেক বড় বড় মাছ। আর দেখুন কত বড় বড়, একতলা সমান হয়েছে। আর আমি চারটা মাছ নিয়েছি। চারটা মাছের মধ্যে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিব। আর এই মাছটা কিন্তু ভাজার সময় খুব সুন্দর হয়। অনেক মাছ আছে যে ভাজার সাথে সাথে ভেঙে যায়, মানে এই মাছটা ভেঙে যায় না। এই যে আস্তে আস্তে গোটা গোটা ছেড়ে দিচ্ছি। মাছটা ভালো করে ভেজে নিতে হবে, মচমচ করে ভেজে নিতে হবে। আর মাটির চুলা রান্না বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন মাটির চুলা রান্না খেতে কেমন লাগে। মাটির চুলা রান্না করলে কিন্তু খেতেও যেরকম স্বাদ হয়, রান্নাটা করতেও সুবিধা লাগে। আর এখানে আমি সব কিছু ধনিয়া পাতা, পালং শাক, আলু, বেগুন, টমেটো সব একসাথে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। মাছগুলো আমার ভাজা হয়েছে। সেই মাছের বাটি মানে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। আমি কিন্তু সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি কিন্তু শিলপাটার মধ্যেই পেঁয়াজ বাটি বেটে নিয়ে, মানে জিরা, পেঁয়াজ, মরিচ আমি বেশিরভাগই বেটে নিই। তাই আজকে আমার কাছে মরিচের গুঁড়া ছিল, সেই জন্য মরিচের গুঁড়া দিয়েছি। আর বন্ধুরা, এই যে এখানে মরিচের গুঁড়া, লবণ, হলুদ পরিমাণ মতো দিতে হবে। আপনারা তো সবাই কম বেশি রান্না করতে পারেন। যারা নতুন রাঁধুনি, যারা রান্না করতে পারেন না, তারা যদি এই রান্নাগুলো ফলো করেন, আপনারা অবশ্যই রান্না ভালো হবে। এখন আমি তেল বের হয়ে এসেছে মশলা থেকে। এখন আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু সবজি দিয়ে রান্না করলে খুব খেতে ভালো লাগে। আর শীতের সময় শীতের সবজি সবসময় টাটকা থাকে, তাই আমি শীতের সবজি দিয়ে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন ঢাকাতে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এই মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এই দেখুন পালং শাকের কোনো খবর নেই। আর পালং শাক কিন্তু আপনারা যতগুলাই পালং শাক দেন দেন না কেন, কিন্তু যখনই সিদ্ধ হয়ে যায় তখনই পালং শাক খুঁজে পাওয়া যায় না, মানে এমন তরকারির সাথে মিশে যায়। আবার নেড়ে চেড়ে এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা তোলার পরে এখন অনবরত নেড়ে যেতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা দেখুন বন্ধুরা কষানো শেষ। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। মশলা, আলু সব কিছু একবারে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন মশলা থেকে মশলা দেওয়ার পরে এখন আমি সব কিছু পানি দিয়ে সুন্দর করে মাছগুলো ছেড়ে দিলাম। এখন আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
আর এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা দেখতে কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। আপনারা বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।